আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে অনেক দিন পরে আরেকটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। ব্লগ ভিডিও প্রতিদিন শেয়ার করা হয় না, কারণ আসলে ভিডিওতে প্রতিদিন কি কথা বলবো সেটাই বুঝে পাই না। কারণ যে জিনিসে অভ্যস্ত না সেটাতে অভ্যস্ত হতে বা সেই ব্যাপারটা আয়ত্ত করতে একটু তো সময় লাগবে, তাই না? তো আজকে ভাবলাম যে একটা ব্লগ ভিডিও শেয়ার করাই যায়। তো ভিডিও তো আছে অনেক কিছুই মোবাইলে, কিন্তু কী নিয়ে কথা বলবো বা কী বলবো সেটাই আসলে খুঁজে পাচ্ছি না। কারণ এখন মানুষ ভাইরাল টপিকগুলো নিয়ে আলোচনা সমালোচনা করার ভিডিওগুলোই বেশি পছন্দ করে দেখতে। তো সবাই তো আসলে সব কিছু পারে না, তাই আমিও পারি না সেসব বিষয় নিয়ে টপিক নিয়ে কথা বলতে। কারণ কেমন যেন লাগে এগুলো নিয়ে কথা বলতে, একটু লেম মনে হয়। কারণ এগুলো নিয়ে কথা বলে রিচ বাড়িয়ে 2 টাকা ইনকাম করাচ্ছে, আমার মনে হয় যে আমি আর ভিডিওতে ভিউ না আসে সেটাই মনে হয় ভালো। তো যাই হোক, আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলতেছিলাম, ইন্টারেস্টিং। আপনারা কেউ জেনে থাকলে একটু জানাবেন তো। যে ব্যাপারটা হলো, আপনারা কি কখনো শুনেছেন আপনাদের বাড়িতে, আর কি গ্রামের কথা বলছি, যে আপনাদের বাড়ির আশেপাশে কোনো পুকুর বা বড় দিঘিতে পাতিল উঠে আসতো বা চামচ প্লেট এগুলো উঠে আসতো? আপনারা কি কখনো শুনেছেন? আমি তো ভাই অনেক শুনেছি, আমার ছোটোবেলায় অনেক শুনেছি এই ব্যাপারগুলো, যে কারো বিয়ে শাদির প্রোগ্রাম অথবা কোনো অনুষ্ঠানে কোনো কিছুর প্রয়োজন হলে নাকি সে আগে থেকে একটা কাগজে লিখে দিয়ে আসতো পুকুরে। তো সেই দিন সময় অনুযায়ী নাকি সে পুকুর থেকে সুন্দর মতো সবগুলো জিনিস উঠে আসতো। তো যাদের দরকার ছিল তারা এগুলো ইউজ করতো, ইউজ করে সুন্দর করে আবার ধুয়ে টুয়ে নাকি আবার দিয়ে দিলে নাকি আবার নিয়ে যাইতো, পুকুরে দিলে এগুলো নাকি নিচে নেমে যেত। এরকম করে যার দরকার হতো সে নিত। তো এরকম আবার আরও শুনেছি যে কেউ কেউ নাকি লোভ করে কয়েকটা জিনিস রেখে দিয়েছিল, তারপরে আর কখনো ওঠে নাই। এগুলো মানে অনেক কিছুই। এখন এগুলো কি আসলে সত্যি ছিল নাকি মানুষের মনের কল্পনা ছিল জানি না। কারণ আল্লাহর এই দুনিয়ায় কত অলৌকিক জিনিস আছে তা একমাত্র আল্লাহ পাক নিজেই জানেন। আমরা সাধারণ মানুষ আর তার বান্দা, আমরা এত কিছু জানবো না, বুঝবো না। তবে কিছু কিছু জিনিসের প্রতি জানার আগ্রহ বাড়ে থেকে আসলে মানুষ জানতে চায়, এতটুকুই। তবে এসব বিষয় নিয়ে মনে হয় বেশি ঘাটাঘাটি না করাই ভালো। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।